আকবর 1605-এ মারা গেলেন, এবার এলো জাহাঙ্গীর।
হুম। জাহাঙ্গীর।
সেই সময় মানসিংহ, যে আগে বাংলার সুবেদার একবার হয়েছিল, সে তখন রাজস্থানে রয়েছে।
হুম।
তো রাজস্থান থেকে তাকে বললো, তুমি তো বাংলার সব থেকে বেশি জানো, তুমি এক কাজ করো, তুমি এবার সৈন্য সামন্ত নিয়ে যাও, প্রতাপকে দমন করো।
হুম।
মানসিংহ ছিলেন হচ্ছে লক্ষ্মীকান্তের পিতা কামদেব ব্রহ্মচারীর শিষ্য।
শিষ্য। হুম।
এবার উনি যখন মণিকর্ণিকার ঘাটেতে এসেছেন, তখন গুরুদেবের সঙ্গে দেখা করলেন এবং গুরুদেবকে বললেন যে মহারাজ, সম্রাট পাঠিয়েছেন, আমি প্রতাপকে দমন করতে যাচ্ছি, তো আপনার আশীর্বাদ ছাড়া আমি এটা পূর্ণতা পাবো না।
হুম।
তো বললো, আমি তোকে আশীর্বাদ করছি, ওই পাপিষ্ঠ প্রতাপকে তুই দমন কর।
হুম।
বললো যে ঠিক আছে, আমি যদি সফল হই, আমি যদি প্রতাপকে দমন করতে পারি, তাহলে আমি কি গুরুদক্ষিণা আপনাকে দেব? এবার কামদেব ব্রহ্মচারী বললেন, দেখ আমার তো সবই ছিল, আমি তো সব ছেড়ে আমি চলে এসেছি, তুই এক কাজ কর, তোর গুরু ভাই লক্ষ্মী ওখানেতে রয়েছে, তো কালীঘাট মন্দিরেতে রয়েছে, তুই যদি কিছু দেওয়ার থাকে গুরু ভাইকে দিস।
হুম। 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 ওকে this.
এই কথোপকথন হলো। তারপরে তো চলে এলো এবং সত্যি প্রতাপকে বন্দি করা হলো এবং দিল্লি যাওয়ার পথে সে মারা যায়। এইবার হচ্ছে কি, তাহলে এই অঞ্চলের দায়িত্ব একদম সঠিক মানুষকে দিতে হবে। তো কালীঘাট মন্দিরে এসে লক্ষ্মীকান্তকে দেখে, মা কালীর বরপুত্র, তাকে দেখে একদম অভিভূত হয়ে গেলেন মানসিংহ।
হুম। হুম। হুম।
এবার মানসিংহ এবার লক্ষ্মীকে বললেন যে গুরু ভাই, আমি তো বাবাকে কথা দিয়ে এসেছি যে আমার যা গুরুদক্ষিণা আমি আপনাকে দেব, তো আমি চাই আপনি এই জায়গায় রাজা হয়ে যান।
হুম। এবং সেটা নিষ্কর রাজত্ব।
হ্যাঁ, এবং লক্ষ্মীকান্ত বলল, আমি একবার রাজনীতি ছেড়ে এসেছি, আমি আর প্রথম কথা হচ্ছে আমি তো ব্রাহ্মণ, আমি কি রাজা হতে পারি? আমি তো পারি না রাজা হতে। এবার মানসিংহ দেখলো কিছুতে রাজি হচ্ছে না, তখন বললো ঠিক আছে, আপনাকে রাজা হতে হবে না, আপনার বাসস্থান হালিশহর, সেখান থেকে এই অঞ্চল কালীঘাট মন্দির সহ এই পুরো এই এলাকা আমি আপনাকে নিষ্কর আপনার পায়ে আমি দিয়ে দিলাম, এবার আপনি যা পারেন করুন। এটা হলো। এবার এই সময়কালটা হচ্ছে 1608।
আচ্ছা।
তো লক্ষ্মীকান্ত এবার হয়ে উঠলেন তাহলে কলকাতার প্রথম জায়গিরদার, নিষ্কর জায়গিরদার, এবং গুরুদক্ষিণা হিসেবে তিনি পেলেন 24 পরগনার 8টি পরগনা, যার মধ্যে হালিশহর থেকে দক্ষিণে ওনার নামে যে লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড হারবারে, তো সেই এলাকা হুগলি নদীর পূর্ব পারে।
হুম। হুম। হুম।